আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমের গ্রাফটিং। দেখেন আমরা এই যে আমের গ্রাফটিংটা করছি, এটা কিভাবে করি আপনাদের বিস্তারিত দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন গ্রাফটিং সম্পর্কে। আপনারা একবারে ন্যাচারালি ভাবে আপনারা শিখতে পারবেন। আমরা দেখাবো কিভাবে গ্রাফটিংটা করতেছি। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বীজের আমের চারা গাছ। হ্যাঁ, এইগুলোর মধ্যে আমরা গ্রাফটিংটা করব। ছয় মাস থেকে এক বছর বয়সের গাছগুলাতে আপনি পারফেক্ট গ্রাফটিং করা উপযুক্ত গাছ। এই দেখেন আমি গাছটাকে নিলাম, কোথায় আপনারা গ্রাফটিংটা করবেন। এই দেখেন এখানে নিচে পাতা আছে, উপরেও পাতা আছে, উপরের অংশটা কচি অংশ। আমরা হচ্ছে এখানে যে জায়গাটাই করব এটা হচ্ছে এই যে পারফেক্ট একটা সায়ন। দেখেন এই যে এরকম সায়নটা, এই যে সায়নটা নিলাম, সায়ন হচ্ছে যেই গাছে আপনি ভালো আম ধরে, আপনার পছন্দের আম, ওই গাছ থেকে আপনি এরকম ডাল নিয়ে আসবেন, এটাকে সায়ন বলে। আর এটাকে বলে স্টক। স্টকের মধ্যে লাগাবেন, কিভাবে লাগাবেন আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আমি এই দেখেন কেটে নিলাম আলতোভাবে, আপনারা দুইটা পাতার মাঝখানে কিন্তু আমি কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে এরকম দাঁড়ালো চাকু বা ছুরি থাকতে হবে বা ব্লেড থাকতে হবে, যে এটাকে আলতোভাবে সমান করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এটাকে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আপনারা ফেরে নেবেন। দেখেন আমরা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ, যদি ছোট গাছ হয় মাঝখানে ফেরে নেবেন, আর যদি মোটা গাছ হয় কাঠ শক্ত হয় তাহলে হচ্ছে আপনারা সাইড অংশ ফেরে নেবেন। আমরা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ফেরে নিলাম। ফেরে নেওয়ার পরে এই যে সায়ানটা, এ দেখেন সায়ানটা কিভাবে বলবেন, এদিকে মুকুল আসে, কুশি আসে নাই, হ্যাঁ কুড়ি আসবে এরকম এরকম ভাব থাকলে ওই সায়ানটা নেবেন। এটাকে আলতোভাবে কেটে নেবেন। দেখেন চ্যাপটা করে আমরা কেটে নিচ্ছি। হ্যাঁ দেখেন এইভাবে চ্যাপটা করে এক পাশে কেটে নিলাম। হ্যাঁ সেম এইভাবে আমরা এক পাশে কেটে নিব, চ্যাপটা করে এইভাবেও কেটে এই পাশেও কেটে নিলাম। হ্যাঁ এই দেখেন সায়ানটা পারফেক্ট কেটে নিলাম। নেওয়ার পরে যে এই জায়গাটা একটু সমান করে নিলাম। নেওয়ার পরে এই যে সবুজ অংশ, এই গাছের যে সবুজ অংশ, এই গাছের সবুজ অংশ যে কোনো এক সাইড আপনি পারফেক্ট মিলিয়ে দিবেন। দেখেন আমরা কিভাবে মিলিয়ে দিচ্ছি, এই কাছ থেকে দেখেন একটু, এ দেখেন সবুজ অংশ সবুজ অংশ কিন্তু আমরা পারফেক্ট মিলিয়ে দিচ্ছি। যে কোনো একটা সাইড, দুই সাইড যদি মিলে যায় তাহলে হচ্ছে পারফেক্ট। তারপর হচ্ছে এরকম পলিথিন নেবেন। হ্যাঁ এই পলিথিনটা আপনারা কিনতে পাবেন, বড় পলিথিন। এটাই কেটে এরকমভাবে সাইজ করে নেবেন, যে পলিথিনটা টানলে লম্বা হয় জিরো পয়েন্ট ফাইভ, ওই পলিথিনটা দিয়ে অনেকে কিন্তু ভুলটা করে এখানে সব কিছু ঠিক আছে, বাঁধার সময় ভুলটা করে। এভাবে ধরবেন, এই দেখে বৃদ্ধাঙ্গুলটা দিয়ে এইভাবে চাপদা ধরবেন। চাপদা ধরার পরে আপনি এভাবে একটু টাইট রাখবেন, হ্যাঁ টান রাখবেন যাতে করে এটা না ছুটে যায়। দেখেন আমি একটু টান রেখেছি। দেখেন এই যে নিচের যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমরা গ্রাফটিংটা জোড়া লাগাইছি, এখানে তিন থেকে চারটা পেজ বেশি দিবেন যাতে করে এটা কোনোভাবেই না ছুটে যায়। হ্যাঁ তারপরে এই যে অংশটা, এই অংশটা কিন্তু না শুকিয়ে যায়, এই জন্য এই যে পেপারটা রয়েছে এই পেপারটাতে এটাকে সাময়িক একটা গ্রিন হাউস করে দিন, পুরোটাকে পেঁচিয়ে দিবেন এখানে, যাতে করে রৌদ্র বাতাস পানি না ঢুকতে পারে। হ্যাঁ, রৌদ্র বাতাস পানি ঢুকলে কিন্তু এই ছায়াটা শুকিয়ে যাবে, পরে কিন্তু আপনার গ্রাফটিংটা সাকসেসফুল হবে না এবং মরে যাওয়ার সম্ভাবনা থাকে। উপরের যে অংশটা, এই অংশটাকে আমরা খালি রাখবো, এখানে ভালোভাবে পেঁচিয়ে দেব। চাইলে এখানে এটার মধ্যে আপনি ক্যাপ করতে পারবেন, ক্যাপ বলতে এটাকে ডেকে দিতে পারেন অন্য পলিথিন দিয়ে। এভাবে দেখেন আমরা এটাকে এই গ্রাফটিংটা হয়ে গেল, এটা এটা পারফেক্ট গ্রাফটিং হয়ে গেছে। এরকম যদি আপনি আপনার বাড়িতে এরকম চারা গাছ থাকে, বীজের গাছ থাকে, যত্রতত্র হয়ে রয়েছে, আপনার গাছটা ভালো না, আপনি জাত পরিবর্তন করে নতুন জাতের আপনার পছন্দের জাতের হাইব্রিড জাতের আম করতে পারবেন। আপনাদের বাড়িতে যদি বড় গাছও থাকে, আপনি এরকমভাবে কেটে কুশি বের হইলে বা টপ ওয়ার্কিং করে আপনি গ্রাফটিং করতে পারবেন। এভাবে আমের গ্রাফটিং করার উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে আগস্ট পর্যন্ত উপযুক্ত সময়। ওই সময় যদি গ্রাফটিং করেন আপনার হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আর এখন যে এই সময়টা, এখন হচ্ছে জানুয়ারি মাসের শেষ, ধরেন ফেব্রুয়ারি মাস শুরু হয়ে যাচ্ছে, এখন আমরা করেছি, এইটাও হবে। কারণ হচ্ছে আমরা আমরা যদি করি সবসময় হয়, যদি এটাকে সুন্দরভাবে সঠিকভাবে ও সঠিক ওয়ে যদি করতে পারেন, সঠিক ট্রিটমেন্ট করতে পারেন, এই গ্রাফটিংটা আপনার যে কোনো সময় করলে সারা বছর করলেও হবে। সবাই ভালো থাকবেন, আর এই পেজের সাথে থাকবেন, আর এই চ্যানেলের সাথে থাকবেন। আর এই গ্রাফটিংটা করেছি আপনার আমার শাকিল ভাইয়ের বাড়িতে, এটা কোথায়?
ঢাকা দক্ষিণ।
রায়গড়, ঢাকা দক্ষিণ, গোলাপগঞ্জ, সিলেট।
ঢাকা দক্ষিণ, ঢাকা দক্ষিণ রায়গড়।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।